মাছের রাজা রুই, শাকের রাজা পুঁই, এই কথাটা কে কে শুনেছেন বলেন তো? আমি তো শুনেছি আমার নানির কাছ থেকে। যাই হোক, আমার জামাই এই যে বাজার থেকে পুঁই শাক কিনে এনেছে আর তরতাজা একটা লাউ কিনে এনেছে, দেখতে কিন্তু খুবই টাটকা, একদম সতেজ। আর এদিকে এসে দেখি আমার জামাই ঝাল পেঁয়াজ রসুন কেটে রাখছে। দেখুন রসুনের একটা খোসাও ফেলায়নি, এভাবেই কাটছে। আর এদিকে একটা কাঁঠাল আনছিল, সেটাও কেটে দেখে যে একেবারে কাঁচা, এখনও ভালোভাবে পেকে পারেনি। আসলে আপনাদের ভাইয়া আমাকে অনেক বেশি হেল্প করে প্রতিটা কাজে। আজকে বাবুকে খাওয়াতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই সে ঝাল পেঁয়াজ কেটে রেখেছিল। আর এই যে পুঁই শাকটা বাছতে হচ্ছে, সাহায্য করছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে মাছগুলো ভেজে নিব। এগুলো কিন্তু রুই মাছ, তো এগুলো আমাদের পুকুর থেকেই মেরেছিল, পুকুরের মাছ এগুলো, এই জন্যই এত ছোট ছোট। তো মাছগুলো আমি বেশ কড়া করে ভাজবো, যেহেতু মাছগুলো অনেক ছোট। আর এই মাছগুলো আমি লাউ দিয়ে রান্না করব। আমি লাউ সবসময় ডিম না হয় চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কিন্তু আজকে হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাই জন্য ভাবলাম দুই তরকারিতে আর চিংড়ি মাছ দিব না, একটাতেই চিংড়ি মাছ দেই, তার জন্য লাউতে আমি এই মাছটা দিব। আর আমি এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর ঝাল ভালো করে ভেজে নিব। লাউ রান্না করতে গেলে আমি কোনো মশলা ব্যবহার করি না, জাস্ট পেঁয়াজ আর ঝাল দিয়েই আমি হচ্ছে রান্নাটা করি। তো এর মধ্যে যে পানি দিয়ে দিলাম। লাউ আমি অন্যদিন কষিয়ে রান্না করি, কিন্তু আজকে আমি ঝোলের পানিতেই রান্না করব। তো এখানে লবণ হলুদ দিয়ে পানি দিয়ে ঢেকে দিলাম, ওটা হচ্ছে ফুটে গেলে তারপর ওর মধ্যে লাউগুলো ছেড়ে দেবো। এখানে আমার মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। লাউটা কিন্তু অনেক সুন্দর ছিল, খুব জালি ছিল, এই জন্য ওটা রান্না করার পর অনেক মজা হয়েছিল। তো এখানে আমার পানিটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি লাউগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিব। তো এভাবেও রান্না করা যায়, আবার কষিয়েও রান্না করা যায়। তো লাউটা ভাবলাম যেহেতু অনেক জালি, তো ভাবলাম এভাবেই রান্না করি আজকে। তো আমি এই যে পানির ভিতর সব লাউগুলো দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে হচ্ছে মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করার পর নামিয়ে নিব। আসলে লাউ অনেকে অনেকভাবেই রান্না করে, কিন্তু আমি এই যে এভাবে করি, আমি এক একটা রান্না এক একভাবেই করি। মানে একটা রান্না যে এভাবেই করতে হবে আমি সেভাবে করি না, আমি এক এক সময় এক একভাবে করি, এটাই হচ্ছে আমার স্বভাব। তো আমি এখানে কয়েক পিস কাঁচকলা আর দুই পিস আলু কেটে লাউর মধ্যে দিয়ে দিলাম। আজকে বাবুর জন্য এক্সট্রা তরকারি রান্না করি নাই, তার জন্য ওইগুলো দিয়ে দিলাম, তরকারি থেকে উঠিয়ে ওকে খাওয়াবো। তো এ পাশে ভাবলাম যে একটু মাছের ডিম ভাজি করব, মানে যে মাছটা হচ্ছে আমি রান্না করছি এত ছোট মাছ, তার পেটে আবার ডিমও হয়েছে। তো মাছের ডিম ভাজি করার জন্য এখানে ঝাল পেঁয়াজ নিলাম, আর কোনো মশলাই আমি দেইনি, শুধু ঝাল পেঁয়াজ, এমনি ডিম ভাজি করি যেভাবে ওভাবে করেই মাছের ডিমটা ভাজি করব। অনেক মশলাপাতি দেওয়া যায়, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আমি কিছুই দেইনি। আমি দেই অন্যদিন, বাট আজকে দেই নাই। এভাবে খেয়ে দেখবেন, এভাবেও কিন্তু আলাদা একটা টেস্ট আসে, অনেক বেশি টেস্ট হয়। তো এটা মাছটা আমি একদম লাল লাল করে ডিমটা ভাজি করে নিচ্ছি।
অনেকে মাছের ডিম হচ্ছে ঝুরো ঝুরো করে ভুনা ভুনা করে, ওটা খেতেও কিন্তু দারুণ লাগে, আমি ওটাও খেয়েছি, কিন্তু আমি এটাই করি, এটা আমার কাছে সহজ মনে হয়। তো এই যে যে লাল লাল করে মাছগুলো আমি হচ্ছে ভে মাছের ডিমগুলো ভেজে নিয়েছি, এগুলো কিন্তু আমি এমনি এমনি খেয়ে নিয়েছিলাম দুই পিস, খেতে এত বেশি মজা হয়েছিল বলার মতো না। তো সবটুকু ডিমই হচ্ছে আমি এবার দিয়ে দিলাম, দিয়ে আমি সবটুকু ডিমই হচ্ছে লাল লাল করে ভেজে নিব। আর এই মাছের ডিম ভাজাটা আমাদের পরিবারের সবার অনেক বেশি পছন্দের, বিশেষ করে আমার মেয়ের আমার মেয়ের খুবই পছন্দ মাছের ডিম ভাজা। তার জন্য আমি মাছের ডিম হলেই এভাবে করে ভাজি, ও আবার ঝুরো ঝুরোটা খায় না, এজন্য আমার এভাবেই ভাজতে হয়। তো আমার মাছের ডিম ভাজিটা হয়ে গেছে, এই যে লাউয়ের তরকারিটাও ফুটে উঠেছে। এরপর এর মধ্যে মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। তারপর আর কিছুক্ষণ সময় জাল করে এটাকে আমি হচ্ছে রান্না করে নামিয়ে নিব। তো আজকে কিন্তু খুব মেঘলা, কিছুদিন ধরে খুব মেঘলা আকাশটা, কিন্তু তারপরেও কিন্তু রোদ নাই, তারপরেও এতটা গরম মানে বলে বোঝানোর মতো না। তো তোমাদের কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে আর কার কার এলাকায় এরকম মেঘ কিন্তু গরম পড়ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি পুঁই শাকটা হচ্ছে বসিয়ে দিলাম। পুঁই শাকের মধ্যে হচ্ছে ঝাল, পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে তারপর ওর মধ্যে শাকটাকে দিয়ে এর মধ্যে আমি এক্সট্রা কোনো পানিই দিব না, কারণ পুঁই শাকটা এত জালি ছিল, মানে পুরো একদম জালি, মানে আমি কষাতে কষাতে দেখুন এই যে পানি বের হয়ে গেছে। তো পুঁই শাকের স্বভাব মানে সব শাকের স্বভাবই কিন্তু জামাইয়ের স্বভাবের মতো। জামাইয়ের স্বভাব যেরকম বিয়ের প্রথম প্রথম একদম মানে উতলে পড়ে, তেমনি পুঁই শাকও দেখুন এই যে যখন দিয়েছি ভরে গিয়েছিল কড়াইটা, আর এখন একদম অল্প হয়ে গেছে। জামাইয়ের স্বভাবটাও কিন্তু ঠিক তেমনই। যাই হোক, আমার রান্নাবান্না শেষে আমি এখন খেতে চলে আসলাম। পুঁই শাক দিয়েই আমি অনেকগুলো ভাত খেয়েছি, মানে পুঁই শাকটা এত মজা হয়েছিল। অনেক দিন পর পুঁই শাক খাচ্ছি, কারণ অ্যালার্জির সমস্যার জন্য চিংড়ি মাছ পুঁই শাক আমি খেতেই পারি না। তো এই যে পুঁই শাক দিয়ে ভাত খাচ্ছি, তার মধ্যে হচ্ছে মাছের এক পিস ডিম ভাজা নিয়েছিলাম, সেটাতেও খাচ্ছিলাম, দারুণ লাগছিল। আর পুঁই শাকের এই ডাঁটাটা কিন্তু আমার খেতে একদমই ভালো লাগে না। পুঁই শাক কেন, যে কোনো মানে সবজির ডাঁটা, যেরকম ডাঁটা, সজিনা, এগুলো আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া রেখো, আর তোমাদের সবার জন্য তো দোয়া থাকছেই। আল্লাহ হাফেজ।